আমার জন্য এই রোদেলা স্বপ্ন সকাল, আমার জন্য হাসে অনরল স্নিগ্ধ বিকেল, আমার জন্য ফোটা পৃথিবীর সব গোলাপ, আমার জন্য এই কবিতা নয় সে প্রলাপ। আলোকিত হয়ে নিজে আমি আলোকিত করি পৃথিবীকে, আলোকিত হয়ে নিজে আমি আলোকিত করি পৃথিবীকে। আমি এই দিনে পৃথিবীতে এসেছি, তাই শুভেচ্ছা আমায়, তাই অনাগত ক্ষণ হোক আরো সুন্দর, উচ্ছল দিন কামনায়। আজ জন্মদিন আমার।